আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে নারিকেল দিয়ে খুব সহজেই সুন্দর একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলেন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিছি। মিক্সিং বোলে দিয়ে দিব এক কাপ নারিকেল আর দিয়ে দিব হাফ কাপ চিনি। এখন আমি দিয়ে দিব লবণ। লবণটি দিয়ে আমি ভালো করে মিশ্রণটি মেখে নিয়ে নিব যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যাচ্ছে। মিশ্রণটি মাখতে মাখতে চিনিটা গলে যাবে আর হালকা একটু পানি ছেড়ে দিবে। তখন আমি দিয়ে দিব এক প্যাকেট গুঁড়ো দুধ আর দিয়ে দিব ময়দা। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিছি। ময়দাটা দিয়ে আমি ভালো করে শক্ত একটা ডো তৈরি করে নিব। আমি এরকম একটা শক্ত ডো তৈরি করে নিয়ে নিছি। ডোটাকে আমি রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম পিঠাগুলো বানানোর জন্য। আমি এখানে একটা চালনি নিয়ে নিছি আর ডো থেকে অল্পটুকু ডো নিয়ে হাতের সাহায্যে ভালো করে গোল পিঠার শেপ দিয়ে নিয়ে নেব। আমি এখন চালনিতে গোল ডোটা রেখে হাতে দুই আঙ্গুলের সাহায্যে ভালো করে চেপে দিয়ে দিব। আমার পিঠাটি তৈরি হয়ে গেছে। পিঠাটি দেখতে অনেক আকর্ষণীয় লাগতেছে। আমি আর একটা ডো নিয়ে হাতের তালুর সাহায্যে গোল শেপ দিয়ে নিয়ে নিব। আমি পিঠাটিকে আবার চালনিতে রেখে দুই আঙ্গুলের সাহায্যে ভালো করে চাপ দিয়ে পিঠার শেপ দিয়ে নিয়ে নিব। আমার পিঠাটি তৈরি হয়ে গেছে। আমি সবগুলো এভাবে তৈরি করে নিয়ে নিব। আমার সবগুলো এভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব ভাজতে। আমি এখানে একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিছি। তেলটা গরম হয়ে আসলে আমি পিঠাগুলো দিয়ে দিব। তেলটাকে আমি মিডিয়াম আঁচে রেখে দিব যাতে করে পিঠাগুলো পোড়া না যায়। পিঠাগুলো পোড়া গেলে খেতে একদম ভালো লাগবে না। আমার এক পাশে হয়ে আসলে আমি আর এক পাশে উল্টে দিয়ে দিব। পিঠাগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে নিতে হবে। পিঠাগুলো আমার বাদামি কালার হয়ে আসছে। আমি এখন পিঠাগুলোকে নামে নিয়ে নেব।
আমি সবগুলো পিঠা এইভাবে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিছি। আপনারা নারকেল দিয়ে যদি এই পিঠাটা একবার না খান তাহলে আপনারা বুঝতেই পারবেন না এই পিঠাটি খেতে কতটা মজা। আর খুব অল্প উপকরণে এই পিঠাটি তৈরি করা যায়। আপনারা একবার হলে এই পিঠাটি তৈরি করে দেখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।